হাই ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো, সেরকমভাবে কালকে ভিডিও দিতে পারিনি, তো আজকে ছোট্ট ছোট্ট যেটুকু পারছি ভিডিও দিচ্ছি। তো বিয়ের পরের দিন আমি সারাদিনই ঘুমিয়েছিলাম। তো এই যে বৌভাত সেদিনকে, তো সবাই উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর গোলুরা মামার বাড়ি যাবে বলে নামিয়ে দিলাম গোলুদের, আর আমরা চলে এসেছি। তো এসে কোনো ভিডিও করতে পারিনি, ছেলে ওখানে কাকিমাকে গিফটটা পরালো, আর আজকে আমার সাজানো ছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানিও সাজানোটা, মানে কনে সাজানোটা ছিল, যেহেতু আজকে রিসেপশন মানে বৌভাতে সাজানোটা, এই যে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি এই যে এই শাড়িটা পরেছিলাম, তো আমরা তিনজনে একটু ছবি তুললাম, ভিডিও করছিলাম। তো কনে সাজানোটা কেমন হয়েছে জানিও। আর আমার এই শাড়িটা পরেছি আমি। তো এই যে আমরা যা আছে সবাই আছে, আমরা বান্ধবীরা সবাই গল্প করছিলাম। তারপরে আগের ভিডিওতে দেখেছো যে আমার জায়ের মেয়ের জন্মদিন ছিল, তো সেটাই এই যে এখানে একটু কেক কাটা হলো, সেলিব্রেশন করা হলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সেরকম কিচ্ছু ভিডিও করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম বিয়েবাড়িতে, তো সত্যি কিছু মনে করো না তোমরা, সেরকমভাবে শেয়ার করতে পারছি না কোনো ভিডিও। তো মাঝে তো একদিন ভিডিও দিতে পারিনি, তো সারাটা রাত জাগা ছিল, প্রচণ্ড বুঝতেই পারছো ঘুমের ঘাটতি, আর সেই জন্য কোনো ভিডিও দিতে পারছিলাম না। আবার কন্টিনিউ ভিডিও দেবো, তো মাঝে একদিন গ্যাপ চলে গেছে, আবার দেওয়ার চেষ্টা করব। তো এখানটা খুব আনন্দ করে মজা করেছি আমরা সবাই, একটু নাচানাচি করছিলাম। তো যেহেতু বিয়ের দিন আমরা ভোরবেলায় এসেছি, তোমরা দেখেছো, তো পরের দিন সেই জন্য সেরকম মানে ভিডিও এডিট করে দিতে পারিনি এই ভিডিওটা, সেই জন্য আজকে দিচ্ছি। মানে ভিডিও এডিট করতেও তো একটু টাইম লাগে, তো ওরা সারাদিন তো মানে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে যে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম, তোমরা তো দেখলেই। তো গোলুরা মামার বাড়ি যাবে, সেই জন্য ওই রাস্তা দিয়ে আসলাম বলে ওদের নিয়ে আসলাম, ওদের নামিয়ে দিয়েছি। আর তারপরে আমি এসে সাজিয়েছি এখানটায়, সেসবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একদম তোমাদের দেখিয়ে দিলাম বিয়ে মানে কনেটাকে। আর এখানে সবাই নাচানাচি করছিলাম, বললাম সেরকম ভিডিও ভিডিও করা হয়নি বলে এই নাচানাচির ভিডিওগুলো দিলাম। আর আমি এই শাড়িটা পরেছি, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর সবাই নাচানাচি করে আনন্দ করেছি। এই মানে এই বৌভাতের দিনও আমরা সেই চার তিনটে সাড়ে তিনটের সময় বাড়ি এসেছি, সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে বাড়ি এসেছি। তো বুঝতে পারছো রাত জাগা থাকলে শরীরে কেমনটা অস্বস্তি হয়, কেমন কষ্ট হয়। তো এখানটা দেখো যে দেওররা সবাই আছে, সবাই নাচানাচি করছিলাম আমরা, আর এত নাচানাচি করছি জামা কাপড় সব ধুলো টুলো ভর্তি হয়ে গেছে। আর তারপরে দেখো আর অনেক রাত্রে, অনেকটা রাত্রে খাওয়া দাওয়া করেছি আমরা, প্রায় দুটো দিকে খাওয়া দাওয়া করেছি। তারপরে বাড়ি আসতে আসতে আমাদের সাড়ে তিনটে চারটে প্রায় এরকম বেজে গেছিলো। অতটা ঠিকঠাক টাইম দেখা হয়নি, সেদিনকে দেখেছিলাম, তো পরের দিন আর দেখতে পাইনি। আর এই যে দেখো নাচানাচি করছি, বিয়ে মানে তো নাচানাচি হইচই আনন্দ তো হবেই, খাওয়া দাওয়া তো আছেই, সেটা তো থাকবেই, কিন্তু তাছাড়াও কত আনন্দ করেছি। আর বিয়ের কনে যে সেও নাচছিল, এই যে দেখো, তো ওকেও নিয়ে এসে নাচানাচি করছিলাম। আর আজকে সাজানোটা অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে। তো এই যে দেখো ওরাও নাচানাচি করছে। তো ওদের যাই হোক ছ বছরের রিলেশন, ছ বছর রিলেশনের আজকে সব সম্পূর্ণ হলো। ওদের বিয়ে কমপ্লিট, রিসেপশন হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে ওরা খুব খুশি, ওরা যেন ভালো থাকে সুস্থ থাকে, তোমরা সবাই আশীর্বাদ করো ওদের ভালোবাসা আর জীবনটা পার করে এই যে বিয়ে করে সম্পূর্ণ হলো ওদের ভালোবাসাটা। তো অবশ্যই ওদের আশীর্বাদ করো যেন ওরা ভালো থাকে সুস্থ থাকে। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, সেরকম কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তারপরে দেখো আসার সময় যেটুকু একটু রাস্তায় ভিডিও করেছিলাম। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।